2025-এর মে মাসের যারা বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা অথবা বিধবা ভাতা পেয়ে থাকে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। মে মাসের যে ভাতা টাকাটা যারা বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতা অথবা যেটা বিধবা ভাতা রয়েছে, যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে 1000 টাকা করে পেয়ে থাকে, তাদের অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। সেটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে লাইভ প্রমাণ হিসেবে দেখে নেবো, স্টেটমেন্টের সাহায্যে চেক করে নেবো যে মে মাসের যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা অথবা বৃদ্ধ ভাতা যেটা রয়েছে সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে আজ থেকে, এবং সেটা স্টেটমেন্টের সাহায্যে চেক করে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আমি কিন্তু ব্যাংকের স্টেটমেন্টের উপর রয়েছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে ট্রানজ্যাকশান যে ডেটটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন 6/5/2025, অর্থাৎ মে মাসের 6 তারিখে কিন্তু ক্রেডিট হওয়ার যে ট্রানজ্যাকশান যে স্টেটমেন্টটা সেটা দেখতে পাচ্ছেন। এখানে ডিপোজিটটা দেখুন, এখানে 1000 টাকার ডিপোজিট, এবং এখানে আপনি যদি ন্যারেশনটা চেক করেন দেখতে পাচ্ছেন এখানে দেখবেন WCD widow pension, অর্থাৎ এটা কিন্তু widow pension, এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা যেটা আর্থিক সহায়তা পেয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা কিন্তু ক্রেডিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা অথবা বৃদ্ধ ভাতা যেটা আর্থিক সহায়তা রাজ্য সরকারের পক্ষ থেকে পেয়ে থাকেন, তাদের যে ভাতার টাকাটা সেটা কিন্তু মে মাসের যে আর্থিক সহায়তার যে টাকাটা সেটা কিন্তু আজ থেকে অর্থাৎ 6 তারিখ থেকে কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। আপনিও যদি একজন উপভোক্তা হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করবেন, মে মাসের টাকাটা অবশ্যই আপনার ব্যাংকেও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি ক্রেডিট না হয়ে থাকে তাহলে অবশ্যই অপেক্ষা করবেন, 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টেও ক্রেডিট হয়ে যাবে। আর যদি ক্রেডিট হয়ে থাকে ইতিমধ্যে অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে কমেন্ট করে কিন্তু জানাবেন কোন জেলা থেকে বলছেন এবং ক্রেডিট কোন তারিখে হলো।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।